হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বকবাংলা ইউটিউব চ্যানেলে আমি হাসান, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে সাগর পাড়ে আসছি। তো আজকে দেখেন, ভিডিওতে দেখেন সাগর কতটা নীরব, প্রচুর নীরব না? এখন কোনো ধরনের উত্তাল নাই সাগর। সাগরটা কত সুন্দর দেখেন, কত নীরব, নীরব ভূমি। আসলে এখানে হচ্ছে কি ভাই, একটু মানে মরক্কোতে একটা জিনিস আমি ভালো করে খেয়াল করে দেখছি, মরক্কোর সাগরটা নীরব থাকে। যেমন এই যে এখন এই মাসটাই, এখন যেমন এপ্রিল মাস চলতেছে, এপ্রিল মাসে সাগরটা নীরব থাকে। আর বিশেষ করে আপনারা কখনো গেম দেওয়ার চেষ্টা করবেন না কি মাসে, আমি আপনাদের বলি, আপনার শীতের সময় গেম টেম দেওয়ার চেষ্টা করবেন না, হ্যাঁ, কারণ শীতের মাসে কিন্তু খুব কঠিন থাকে। শীতের মাসটা খুবই কঠিন। শীতের মাসে গেম দেওয়া, গেম দিলে পরে অনেক একটা ঝুঁকি থাকে, কারণ শীতের মাসে কিন্তু জানেন যে এগুলো কিন্তু প্রশান্ত মহাসাগর বলেন, তারপর ওইটাকে কি বলে যে আটলান্টিক মহাসাগর বলেন, আর মরক্কো হচ্ছে এটা হচ্ছে জিব্রাল্টার, মানে এক সাইডে পড়ছে, মানে আসলে এটা অর্ধেক পড়ছে পড়ছে হইতেছে আপনার ই ভূমধ্যসাগরে, আর অর্ধেক সাইড পড়ছে আটলান্টিক মহাসাগরে। মরক্কোর যে দুই পাশে যে সাগরটা পড়ছে, আপনি জানেন না হয়তো, হয়তো আপনারা জানেন কি না জানি না। এই ভূমধ্য সাগর আর হচ্ছে কি বলে আটলান্টিক সাগর, আটলান্টিক সাগর, হ্যাঁ, ভূমধ্য সাগরের আটলান্টিক সাগরের মেন যে মুখ দুইটা আছে, মানে জয়েন্ট হয়েছে মরক্কোর সাইড দিয়ে একটা জিব্রাল্টার প্রণালী আছে। তো মূলত জিব্রাল্টার প্রণালীটাই হচ্ছে আর কি দুইটা দেশকে আলাদা করছে আর কি ওইখান দিয়ে। আপনি জানেন কিনা ইউরোপের সব ধরনের যত মাল সামানা আছে সব কিছু এখান দিয়ে মূলত কি হয়, পারাপার হয়, বুঝতে পারছেন বন্ধুরা? তো ওখান দিয়ে মূলত পারাপার হয় সব ধরনের সামান। তো আসলে মরক্কোতে দেখেন এখানে আপনার সাগরের পরিস্থিতি অনেকটাই ভালো। দেখুন ওই যে মানুষজন গোসল করতেছে। আপনার যারা হয়তো সাগর দেখে ভয় পেতে পারেন, যারা গেম টেম দিতে চান, আমি ক্যামেরাতে দেখাইতে পারতেছি নাকি জানি না। এই দেখেন, এই যে এই যে দেখেন টেনে কোথায় নিয়ে আসছি। তো তারা হচ্ছে মরক্কোর বাসিন্দা, ওরা গোসল করতেছে, দেখছেন না? তা আসলে এইখানে যে আপনারা গোসল করে মনে করবেন না, আসলে এটা কিন্তু অনেক দূরে মোটামুটি। ওই দেখেন কত দূরে যা গোসল করতেছে না। আসলে এটা দেখে যে আপনারা মনে করবেন যে না আসলে মরক্কোর সাগরে গোসল করে সবাই, আমরা তাই বলে মনে হয় যে নামলে পারে পানি কম। আসলে পানিটা কিন্তু এখানে কম। আপনি যখন পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার যাবেন তখন কিন্তু পানিটা এরকম থাকবে না। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, যখন আপনারা দূরে যাবেন তখন কিন্তু পানি ভাইবেন না যে এরা গোসল করতেছে আমি ওইখানে যা গোসল করবো, এটা কিন্তু কখনো সম্ভব না। তো আসলে ভাগ্যে যেটা আছে সেটাই হবে। এটা আসলে আমরা যত চেষ্টাই করি না কেন ভাগ্য নিয়ে তো কোনোদিন আমরা কিছু করতে পারবো না। এই যে এটা একটা বিচ, তো দেখেন এখানে মার্ক ই একটা বিচ, এটা একটা রেস্টুরেন্টে। আসলে শুধু ইউরোপ না, পৃথিবীর সবটা দেশে বিচ, বিচের এখানে রেস্টুরেন্ট থাকে, ঠিক আছে, যেখানে বসে মানুষ চা টা খায় মূলত। তো আসলে এখানে গোসল করার একটা মজা আছে যা দেখলাম। সমুদ্রের পানি তিতে হলেও আপনার যেমন যদি আমি একটা কথা বলি, সমুদ্রের পানি যদি তিতেও হয়ে থাকে তারপরে এই সমুদ্রের পানি অনেক ঠান্ডা। বাংলাদেশে তো আপনি মনে করেন যে আমরা যে মনে যমুনা সেতু ওগুলোর থেকে কিন্তু এইসব দেশের পানি কিন্তু অনেক ঠান্ডা। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।